আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, মহান রাব্বুল আলামীন এর সৃষ্টি নিয়ে আল্লাহ রাব্বুল আলামীন চ্যালেঞ্জ করেছেন পৃথিবীর সব মানুষের সাথে। আকাশ সৃষ্টি, জমিন সৃষ্টি, পর্বত সৃষ্টি। আজকে আমরা জানব আল্লাহ রাব্বুল আলামীন কোন দিনে কি সৃষ্টি করেছিলেন। সপ্তাহের সাত দিন, সাত দিনে কোন দিনে আল্লাহ রাব্বুল আলামীন কি সৃষ্টি করেছিলেন। আজকে আমরা এই সাত দিনের সৃষ্টি সম্পর্কে আমরা হাদিস থেকে জানবো ইনশাল্লাহ। তো আসুন আমরা হাদিসটা জানি। আল্লাহ রাব্বুল আলামীন শনিবারের দিন সৃষ্টি করেছিলেন মাটি, মাটি সৃষ্টি করেছিলেন শনিবারে। রবিবারের দিন সৃষ্টি করেছিলেন পর্বত, পাহাড় পর্বত সৃষ্টি করেছিলেন রবিবারের দিন। সোমবারে সৃষ্টি করেছিলেন বৃক্ষরাজি, গাছপালা বৃক্ষরাজি সৃষ্টি করেছিলেন আল্লাহ রাব্বুল আলামীন সোমবার। মঙ্গলবারের দিন সৃষ্টি করেছিলেন বিপদ আপদ, বালা মুসিবত, এটা মঙ্গলবারে সৃষ্টি করেছিলেন। বুধবারে সৃষ্টি করেছিলেন মহান রব্বুল আলামীন নূর, বুধবারের দিন নূর সৃষ্টি করেছিলেন আল্লাহ। বৃহস্পতিবারে সৃষ্টি করেছিলেন পশু, পশু পাখিকে মহান রব্বুল আলামীন বৃহস্পতিবারের দিন সৃষ্টি করেছিলেন। আর একটা দিন শুক্রবারের দিন আল্লাহ রাব্বুল আলামীন সৃষ্টি করেছিলেন আদম আলাইহিস সালামকে। সুবহান আল্লাহ। তাহলে আমরা সপ্তাহের সাত দিন, আর এই সাত দিনে আল্লাহ রাব্বুল আলামীন কোন দিনে কি সৃষ্টি করেছিলেন আমরা পেয়ে গেলাম। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। শুক্রবারের দিন আদম আলাইহিস সালামকে মহান রব্বুল আলামীন সৃষ্টি করেছিলেন। হাদিসটি সহিহ মুসলিম ছয় হাজার নয়শো সাতচল্লিশ নম্বর হাদিস। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।